বিক্ষোভ মিছিল করে সচিবালয় অভিমুখে লং মার্চ করছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি এখানকার শিক্ষক তারা কিন্তু বুক পাতিয়ে দিচ্ছে, বুক পাতিয়ে দিচ্ছেন। তারা আসলে বলছেন যে তারা আসলে দাবি আদায় না হওয়া পর্যন্ত ওই অবস্থান কর্মসূচি সরাবেন না। আমরা যেমনটি দেখতে পাচ্ছি কিন্তু এই মুহূর্তে।
প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদের সরকার আমাদের এই বিদ্যালয়গুলো এমপিও স্বীকৃতির জন্য আবেদন গ্রহণ করা হয়। দুঃখের বিষয়, 6 বছর পার হয়ে গেলেও আমার এই বিদ্যালয় বিষয়ে কোনো এমপিও স্বীকৃত পদক্ষেপ গ্রহণ করে নাই। মাঝখানে সরকারের মাধ্যমে আমাদের এই প্রতিবন্ধী বিদ্যালয় সমাজ কল্যাণ মন্ত্রণালয় সচিবের মাধ্যমে আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়গুলো পরিদর্শন করে। পরিদর্শন করার পরেও তারা রিপোর্ট জমা দেয়, পজিটিভ রিপোর্ট দেওয়ার পরেও সরকার আমাদের তাল বাহানা করছে। দীর্ঘ 15 বছর আমরা সমাজের এই অসহায় প্রতিবন্ধী বাচ্চাদের নিয়ে কাজ করি। দুঃখের বিষয়, আমাদের বেতন ভাতার কোনো পদক্ষেপ নাই। আমরা নিজের অর্থ ব্যয় করে আমরা সমাজের অবহেলিত প্রতিবন্ধী।
দর্শক, আমরা কথা বলছিলাম, যেমনটি দেখাচ্ছিলাম, এই মুহূর্তে কিন্তু প্রতিবন্ধী স্কুলের শিক্ষকরা তারা কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে, শান্তিপূর্ণ একটি বিক্ষোভ মিছিল নিয়ে সচিবালয় অভিমুখে লং মার্চ করছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
খেয়ে পরে।
বাচ্চা নিয়ে আমরা
আপনাদের কি দাবি নিয়ে যাচ্ছেন আজকে একটু বলেন।
আমরা আজকে 15 দিন যাবৎ রাস্তায় অবস্থান করতে আছি। আমাদের দাবি একটা, আমাকে এমপিও দিতে হবে। আমরা 10-12 বছর পর্যন্ত আমরা স্কুল চালাইতে আছি, কোনো বেতন পাই না, আমরা অনেক কষ্ট করতে আছি। আমরা ঘর সংসার ছাড়ি আজকে রাস্তায় পড়ে আছি। মাননীয় উপদেষ্টা, আপনার কাছে আহ্বান, আমাদের স্কুলগুলো তাড়াতাড়ি অতি শীঘ্রই এমপিও দিয়ে যান। আমরা 15 দিন যাবৎ রাস্তায় পড়ে আছি। উপদেষ্টা, আমাদের কষ্ট একটু বুঝেন আপনারা, আমার স্কুলটা এমপিও দিয়ে যান।
দর্শক, আপনারা যেমনটি দেখছেন এই মুহূর্তে কিন্তু প্রতিবন্ধী স্কুলের শিক্ষকরা তারা কিন্তু বড় একটি বিক্ষোভ মিছিল নিয়ে এই মুহূর্তে সচিবালয়ের উদ্দেশ্যে রওনা করেছেন। যেমনটি দেখতে পাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে রয়েছেন পল্টন মোড়ে অবস্থান করছেন। তারা কিন্তু মিছিলটি নিয়ে এগিয়ে যাচ্ছেন সচিবালয়ের দিকে। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কি দাবি নিয়ে যাচ্ছেন আজকে?
দর্শক, তারা কিন্তু বেশ অনেকদিন ধরে এই অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছেন। প্রায় এক মাস ধরে তারা কিন্তু এই আন্দোলনটি চালিয়ে যাচ্ছেন এবং তারা কিন্তু কয়েক দফায় পুলিশের সাথে আসলে তাদের একটি বিতর্কিত পরিবেশ সৃষ্টি হয়েছিল। তারা কিন্তু বিভিন্ন সময় সচিবালয়ের উদ্দেশ্যে বা যমুনার উদ্দেশ্যে রওনা করে পুলিশের আসলে প্রতিমধ্যে তাদেরকে ব্যারিকেড দিয়ে আটক করে রেখেছিল, যার ফলে কিন্তু এই আন্দোলনটি আসলে বেশ অনেক দিন ধরে চলমান রয়েছে, প্রায় এক মাস ধরে। তারা কিন্তু এখনও এই তাদের অবস্থান কর্মসূচি ধরে রেখেছেন। তারা বলছেন কোনোভাবেই আসলে তারা তাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বেন না, সেই কঠোর অবস্থান তারা কিন্তু ব্যক্ত করছেন।
শেষ হয় নাই, আমরা আজকে থেকে 15 দিন ধরে আন্দোলন করছি।
প্রথম কবে থেকে শুরু করছিলেন?
প্রথম আপনার হচ্ছে 26 তারিখ থেকে শুরু করেছি।
দর্শক, তারা প্রায় 15 দিন থেকে আন্দোলন করছেন। যেমনটি বলছিলেন, তারা কিন্তু তাদের দাবি আসলে এখনো আদায় হয়নি, যার ফলে কিন্তু তারা অবস্থান কর্মসূচি পালন করছেন।
এমপিওভুক্ত হয় নাই। আমরা দীর্ঘ 17 বছর এই মানে মিনিস্ট্রির দ্বারে দ্বারে ঘুরছি, তারা আশ্বাস দেয়, কিন্তু তারা আমাদের আশ্বাসে শেষ। আমরা প্রজ্ঞাপন না নিয়ে আমরা আমাদের আন্দোলন থেকে 1 ইঞ্চিও নড়ব না।
দর্শক, আমরা যেটি বলছিলাম,
প্রশাসন জবাব চাই।
দর্শক, যারা লাইভটি দেখছেন, আপনারা যুক্ত রয়েছেন rajneete.com Facebook page এবং ইউটিউব চ্যানেলে তারা সরাসরি যুক্ত রয়েছেন। যারা যেখান থেকে দেখছেন আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি প্রতিবন্ধী শিক্ষকদের স্কুলের শিক্ষকরা রয়েছেন, তারা কিন্তু এই আন্দোলনটি চালিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে তারা আসলে প্রেস ক্লাব থেকে যে পল্টন মোড় রয়েছে সেটিকে প্রদক্ষিণ করে তারা কিন্তু আবারও প্রেস ক্লাবের দিকে এগিয়ে যাচ্ছেন। তারা আসলে সচিবালয়ের দিকে যাওয়ার কথা থাকলেও পরবর্তীতে আসলে সেটি যাওয়া হয়নি এবং এই মুহূর্তে তারা কিন্তু প্রেস ক্লাবের সামনে যে অবস্থান করেছে তাদের সেখানের দিকে এগিয়ে যাচ্ছেন। তারা কিন্তু বেশ কয়েকটি বড় বড় আন্দোলন করেছেন। আমরা আজকেও দেখতে পাচ্ছি তাদের সদস্য সংখ্যা আসলে অনেক। গোটা বাংলাদেশ থেকে তাদের যে প্রতিবন্ধী স্কুলের যে শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু এখানে আসছেন। তারা বলছেন যে সমাজের সব থেকে অবহেলিত যে শিশুরা রয়েছে প্রতিবন্ধী স্কুলের প্রতিবন্ধী, তাদেরকে তারা আসলে পড়াশোনা করান, তাদেরকে পড়াশোনা করাচ্ছেন তারা আসলে বিনা পয়সায়, অনেকটা বেতনের আশা তারা কিন্তু দীর্ঘদিন তারা চাকরি করে আসছেন। আসলে তারা বলছেন তাদের বেতন পাওয়াটা আসলে সব থেকে যৌক্তিক, কারণ হচ্ছে তারা সমাজের অবহেলিত বাচ্চাদের আসলে পড়াশোনা করান। এই দাবিগুলো নিয়ে তারা কিন্তু এসেছেন বেশ 15-16 দিন থেকে আমরা যেমনটি দেখতে পাচ্ছি। এই মুহূর্তে তারা কিন্তু অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন এবং তাদেরকে সংগঠিত করে রেখেছে তাদের যে শিক্ষক পরিষদ রয়েছে, তারা কিন্তু যৌক্তিকভাবে দাবিগুলো আসলে পালন করছে। তারা বিভিন্ন দফতরে আসলে স্মারকলিপিও দিয়েছেন। আপনার সাথে একটু কথা বলি, আপনাদের এই দাবিগুলো নিয়ে কি মন্ত্রণালয় জানানো হয়েছে কিনা?
আমরা আজকে 23তম আন্দোলনের 15 দিন অবস্থান কর্মসূচি মন্ত্রণালয়ে অহরহবার আমাদের স্মারকলিপি প্রদান করা হয়েছে এবং বিভিন্নবার আমাদের দাবিকে আশ্বস্ত করা হয়েছে, কিন্তু কাজের বাস্তবায়ন করা হয়নি।
এই দাবি আসলে মানা হচ্ছে না কেন? আপনি বাধা কিসে মনে করছেন?
আদৌ জানি না বাধাটা কোথায়, তবে আমার মনে হয় আমলারাই মেইন বাধা। যারা রাষ্ট্রের প্রধান তারাই চাচ্ছেন এই প্রতিষ্ঠানগুলো হোক, কারণ এই প্রতিষ্ঠানগুলো হলে হয়তো তাদের স্বার্থে আঘাত হতে পারে, এই জন্য
দাবি মানা না হলে কি করবেন আসলে?
আমাদের দাবি না মানা হলে আমরা এই রাস্তায় আসছি, আন্দোলন করছি, এরপরে কঠিন থেকে কঠিনতম আন্দোলনে যাব, তবু অধিকার আদায় করে নিয়েই আমরা বাড়ি ফিরবো।
দর্শক, আমরা কথা বলছিলাম একজন শিক্ষিকার সাথে, তিনি কিন্তু বলছিলেন যে আসলে তাদের দাবি আসলে অদৃশ্য কোনো শক্তির হাতে, অথবা তারা বলছেন যে অদৃশ্যভাবে তাদের দাবিগুলো আসলে মানা হচ্ছে না। তারা বলছিলেন যে তাদের দাবি মানা না হলে তারা কিন্তু এই অবস্থান কর্মসূচি আসলে চালিয়ে যাবেন এবং তাদের যে ধারাবাহিক কর্মসূচি আমরা দেখেছি যে বিভিন্ন সময় তারা ভুকা মিছিল করেছেন, হাতে প্লেট নিয়ে, খালি প্লেট নিয়ে তারা কিন্তু সেই মিছিলও করেছেন। আমরা দেখেছি সচিবালয়ের উদ্দেশ্যে তারা রওনা হয়েছিলেন। ডক্টর ইউনূসের বাসভবন যে রয়েছে যমুনায়, তারা কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছিলেন। তারা এই মুহূর্তে কিন্তু সচিবালয়ের উদ্দেশ্যে যাওয়ার চেষ্টা করছেন এবং পুলিশ কিন্তু ব্যারিকেড দিয়ে রেখেছেন তাদের রাস্তাটি গতিরোধ করার জন্য, এবং পাশে কিন্তু জল কামান রেডি করে রেখেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা।
থেকে আর পাচ্ছি না, পেটের খিদে আর নিবারণ করতে পারছি না। 25 বছর, 25 বছর, 25 বছর ফ্রি খাটেছি। 25 বছর কোন প্রশাসন ফ্রি খাটে, সেই প্রশাসন আমাকে দেখান। 25 বছর, 25 বছর ফ্রি খাটছি, স্কুল আর খাটতে চাই না। সন্তানের মুখে ভাত দিতে পারি না, মার মুখে ওষুধ দিতে পারি না। এর চেয়ে কুলাঙ্গার আর হই নে। এই কুলাঙ্গার চেয়ে গুলি করে মারেন, গুলি করে।
আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, দিতে হবে, দিতে হবে।
কতদিন ধরে আপনি চাকরি করছেন, বেতন পাচ্ছেন না?
আমরা 2013 সাল থেকে হচ্ছে আমাদের প্রতিষ্ঠান চালু করছে, আজকে 2025 সাল পর্যন্ত আমরা এই অবস্থায় মানে প্রতিষ্ঠানগুলো চালিয়ে আসতেছি, আমাদের কোনো বিল বেতন নাই। এবার হচ্ছে আমরা হচ্ছে 2013 সাল থেকে 2025 সাল পর্যন্ত আমরা বাসপান আন্দোলন করেছি। বারবার আমাদেরকে স্বীকৃতি এবং এমপিও দেওয়ার কথা ছিল, কিন্তু হচ্ছে বলে কিন্তু করে না। কিন্তু এবার আমরা এমনভাবে সিদ্ধান্ত নিয়ে এসেছি, আমাদের স্কুলগুলো যদি এমপিও দেওয়া না হয় আমরা ঘরে ফিরবো না। যতক্ষণ না পর্যন্ত হচ্ছে স্কুলগুলো এমপিও হবে না ততক্ষণ না পর্যন্ত আমরা সচিবালয়ের সামনে পড়ে থাকবো এবং প্রেস ক্লাব থেকে যাব না। আমরা চাই আমাদের স্কুলগুলো এমপিও হোক।
দর্শক, আমরা একজন শিক্ষক নেতা কথা বলছেন, আমরা তার সাথে কথা বলার চেষ্টা করছি।
আমরা দালাল ভাইদের থেকে চলে যাচ্ছি, দালাল ভাইদের থেকে আমরা চলে যাবো।
দর্শক, আমরা কথা বলছিলাম, যেমনটি দেখাচ্ছিলাম যে প্রতিবন্ধী স্কুলের শিক্ষকরা তারা কিন্তু এখানে আন্দোলন করছে। তারা বলছে তাদের একটি প্রতিনিধি টিম আসলে এই মুহূর্তে সচিবালয়ের উদ্দেশ্যে যাবেন এবং তারা সেখান থেকে তাদের প্রতিনিধির সাথে কথা বলে তারা কিন্তু দাবি বিষয়ে কথা বলবেন।
আমি বলছি
দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু প্রতিবন্ধী স্কুলের শিক্ষকরা তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন। তারা বলছেন তাদের এই দাবি পূরণ না হলে তারা কিন্তু আসলে এখানেই অবস্থান কর্মসূচি পালন করবেন এবং বসে পড়বেন।
জি, আসসালামু আলাইকুম। আজকে আমাদের লং মার্চ টু সচিবালয় এই কর্মসূচির আগে আমরা এখানে প্রায় একটানা 14 দিন দিনরাত অবস্থান করছি। সরকারের পক্ষ থেকে কোনো একজন কর্তৃপক্ষ আমাদের সাথে এসে যোগাযোগ করেনি বিধায় আমরা এই কর্মসূচি দিতে বাধ্য হয়েছি। আমাদের উদ্দেশ্য প্রতিবন্ধী বাংলাদেশে যত প্রতিবন্ধী স্কুল আছে সবকে স্বীকৃতির আওতায় এনে আমাদের জীবন মান যাতে সুন্দরভাবে চলে, আমাদের পরিবার যাতে ভালোভাবে চলে, আমাদের ছেলে মেয়েদের যেন এক মুঠো ভাত দিতে পারি, সেই উদ্দেশ্যে আমরা এখানে আজকে সমবেত হয়েছি। আমাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা আরো কঠোর থেকে কঠোরতর কর্মসূচি যাব ইনশাল্লাহ।
দর্শক, আমরা কথা বলছিলাম এখানকার যারা শিক্ষক রয়েছেন তাদের সাথে, তারা বলছিলেন তারা কিন্তু এখানেই বসে পড়বেন, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা আসলে অবস্থান কর্মসূচি পালন করবেন, এমনটি তারা বলছিলেন। দর্শক, পুলিশ কিন্তু এদিকে ব্যারিকেড দিয়ে রেখেছেন, অপরদিকে কিন্তু তারা শিক্ষকরা তারা আন্দোলন করছেন। তারা বলছেন যে এই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা আসলে এখানে অবস্থান কর্মসূচি পালন করবেন, এমনটি তারা কিন্তু বলছেন।
কেউ হাত দিবে না, কেউ বিশৃঙ্খলা করবেন না। আমরা শৃঙ্খলার মধ্যে দিয়ে আমাদের সমাধান আমরা খুঁজে নিব।
এখানে কিন্তু শিক্ষক প্রতিনিধি যারা রয়েছেন তাদেরকে কিন্তু পার করে নিচ্ছেন, যে তাদেরকে সচিবালয়ের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে শিক্ষক প্রতিনিধিদের, এবং তাদেরকে কিন্তু এই পুলিশের ব্যারিকেড খুলে দিয়ে তাদেরকে কিন্তু শিক্ষা প্রতিনিধি যারা রয়েছেন তাদেরকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছেন। দর্শক, তারা কিন্তু জনদুর্ভোগের কথা চিন্তা করে এই মুহূর্তে এখান থেকে আসলে অবস্থান কর্মসূচি সরিয়ে নিচ্ছেন এবং তারা তাদের প্রতিনিধি টিম আসলে সচিবালয়ের উদ্দেশ্যে যাচ্ছেন।
লিখিত প্রজ্ঞাপন না আসা পর্যন্ত আমরা হচ্ছে আমাদের এমপিও স্বীকৃতি না হওয়া পর্যন্ত আমরা এই আন্দোলনে মাঠ ছাড়বো না।
এখন কি মনে হচ্ছে আজকে যে আপনারা
আজকে আমাদের কিছু প্রতিনিধি ভিতরে যাচ্ছে, দেখা যাক ওনারা কি বলে, তারপরে পরবর্তী কর্মসূচি আমরা কি নিব সেটা পরে সিদ্ধান্ত হবে।
যদি আপনাদের দাবি বাস্তবায়ন না হয় সেক্ষেত্রে
আমরা লাগাতার কর্মসূচি গ্রহণ করব।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি নাটোর থেকে, আমার স্কুলের নাম প্রত্যাশা প্রতিবন্ধী বিদ্যালয়। আমার স্কুল স্বীকৃতিপ্রাপ্ত, শুধু এমপিওটা বাকি আছে। আমাদের স্বীকৃতি হয়েছে 15 সালে। এত বছর যাবত আমাদেরকে তালবাহানা দিয়ে দিয়ে বিদায় করে। আমরা অনেকবার মন্ত্রণালয়ের দ্বারস্থ হয়েছি, কিন্তু
আপনাদের এখানে শিক্ষক এবং ছাত্রছাত্রী কতগুলো আছে?
আমার স্কুলে শিক্ষক হচ্ছে 22, মানে স্টাফ, টোটাল স্টাফ 22 জন, আর স্টুডেন্ট হচ্ছে 153 জন।
দর্শক, আমরা কথা বলছিলাম একজন নাটোরের শিক্ষিকার সাথে। তিনি কিন্তু বলছিলেন তিনি নাটোর থেকে এসেছেন এই দাবি নিয়ে। তারা কিন্তু বলছিলেন যে তাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা আসলে অবস্থান কর্ম চালিয়ে যাবেন এবং পুলিশ কিন্তু তাদেরকে অনুরোধ করে তাদেরকে এই জায়গাটিকে ত্যাগ করার আসলে অনুরোধ জানাচ্ছেন। এবং আপনারা জানেন যে জনদুর্ভোগ কিন্তু ইতিমধ্যেই সৃষ্টি হয়ে গেছে। এখানে কিন্তু জনদুর্ভোগ সৃষ্টি হয়ে গেছে, যার ফলে কিন্তু পুলিশ তাদেরকে আসলে সরিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছেন। এবং ইতিমধ্যে তাদের যে নেতৃস্থানীয় রয়েছেন তারাও কিন্তু বলছেন যে কেউ যেন জনদুর্ভোগ না করেন। তারা আসলে প্রতিনিধি টিম সচিবালয়ে গিয়েছেন এবং পরবর্তীতে আসলে সেই তথ্য তারা কিন্তু সচিবালয় থেকে বের হয়ে জানাবেন। দর্শক, এই ছিল সচিবালয় থেকে সর্বশেষ তথ্য।